সমাতি দুনিয়ার হাফেজ সাইফুল্লাহ সৌর তার ভিডিওগুলো আপনি যদি দেখেন আপনি দেখবেন সুন্দর কথার আড়ালে মানুষকে অনেক সময় মারেফাতের যেই বিষয়গুলো সবার জন্য খুব স্বাভাবিক নয় এই রকম বিষয়গুলোর প্রতি মানুষকে আকৃষ্ট করা হয়েছে বিশ্ব বিভিন্ন ভবিষ্যৎবাণী সম্পর্কে সেখানে বলা হয়েছে বিভিন্ন স্বপ্ন সম্পর্কে ব্যাখ্যা করা হয়েছে স্বপ্ন নিয়ে কাজ করা এটা যার্তার কাজ নয় ইমাম বোখারি আলাইহির রহমা উনার আম্মা স্বপ্ন দেখলেন ইমাম বোখারির পেটটা বড় হয়ে গেছে সেই সময় ইমাম বোখারি আলাইহির রহমা উনার আম্মা এই স্বপ্ন যার্তার কাছে গিয়ে বলেন নেই সেই যুগের শ্রেষ্ঠ আলেমের কাছে যখন গিয়ে বলা হলো তিনি ব্যাখ্যা করলেন আপনার সন্তান জগৎ বিখ্যাত একজন আলেম হবে সুবাহ আল্লাহ এবং সেই যুগে ইমাম বুখারি আলহ রহমা তিনি নিজে স্বপ্ন দেখলেন ছোটবেলাতেই নবিজি সাল্লাহ ওয়াসাল্লাম শুয়ে আছেন নবীজির উপর থেকে মাসি যখন উঠতেছে এই মাসিগুলোকে তিনি তাড়িয়ে দিচ্ছেন সেই যুগের শ্রেষ্ঠ আলেম আবিধি রহিমা ওনার কাছে গিয়ে যখন ইমাম বোখার আলহ রহিমা তিনি বললেন ওস্তাদ আমি স্বপ্ন দেখেছি আমার উপরে মাসি উঠতেছে আমি সেগুলো তাড়িয়ে দিচ্ছি স্বপ্নে ব্যাখ্যা করা হলো আল্লাহ রাব্বুল আলমিন তোমাকে জগৎ বিখ্যাত এমন আলেম বানাবে হাদিসের নিরলস খেদমত এমন হবে নাবিজি সাল্লু আলী ওয়াসাল্লামের নামে যারা মিথ্যাচার করছে তোমাকে দিয়ে আল্লাহ রব্বুল আলমী নিরেট সহি হাদিসের একটা খিদমত করাবেন ফলশ্রুতিতে তাকিয়ে দেখেন ইমাম বুখারি আল ইহর রহমা যে কিতাব তিনি সংকলন করলেন হাদিসের যে কিতাবকে তিনি সংকলন করলেন সহি বুখারি কোরআনুল করিমের পরে সবচেয়ে নির্ভরযোগ্য অথেন্টিক কিতাব এই জন্য তেলিসমাতি দুনিয়ার হাফেজ সাইফুল্লাহ মানসুর তাকে আমার পরামর্শ এবং এই মুহূর্তে আমি দেখেছি কমেন্টসে অনেকেই নানাভাবে আলেমদেরকে তুচ্ছ করা আলেমরা মারেফতের কিছু বুঝে না মারেফাতের জ্ঞান আলেমদের নেই আলেমরা শুধু শরীয়তের জ্ঞান জানে এরকম নানা ধরনের কমেন্টস এসেছে এজন্য আমি প্রতি উত্তরে আজকে বলতে চাই এই জাতীয় মানুষকে যদি আপনি শুরু থেকেই সতর্ক না করেন কখনো কখনো দেখা গিয়েছে এই জাতীয় ব্যক্তি হিজবুত তাও মতো আলেমদের বিরুদ্ধে একটা অপশক্তি হয়ে দাঁড়ায় আবার কখনো কখনো আমরা দেখি এই জাতীয় ব্যক্তিরা গুমরাহীন এমন স্তরে পৌঁছে যায় তখন তাদের একটা বিরাট গ্রুপ দাঁড়িয়ে যায় বিরাট একটা গ্রুপ দাঁড়িয়ে যায় কখনো কখনো এই জাতীয় ব্যক্তিরাই নিজেকে যুগে যুগে ইমাম মাহাদি দাবি করে ফেলে এজন্য আমি সতর্ক করে বলছি এগুলো আপনার দেখে শুনে এ ধরনের আপনারা কোনোভাবেই নিজেদের ইমান নষ্ট করবেন না একজন সত্যিকারের যিনি যিনিয়া হাদিসের ভিতরে যেই স্বপ্নের কথা বলা হয়েছে এরকম নির্ভরযোগ্য স্বপ্ন যদি একজন সত্যিকার ব্যক্তি দেখে থাকেন তিনি কোনোভাবেই এই স্বপ্নের আমানত তিনি নষ্ট করবেন না যিনি তিনি যার তার কাছে তিনি যার তার কাছে স্বপ্ন বলবেন না এই স্বপ্ন ইউটিউবে সবার সামনে এসে পেশ করবেন না স্বপ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ এই গুরুত্বপূর্ণ স্বপ্ন মানুষ দেখে থাকে গুরুত্বপূর্ণ সময়ে এজন্য শেষ রাতের যে স্বপ্নটা ফজরের আগ মুহূর্তের স্বপ্ন এটা বুসর আমিন আইন্দিল্লা আল্লাহর পক্ষ থেকে শুভ সংবাদ যেই স্বপ্নটা আমরা দেখে থাকি ঘুমানুস সঙ্গে সঙ্গে এটা অনেক সময় লাআবুশ শয়তান শয়তানের খেলাধুলা অনেক সময় আপনি কল্পনা করেছেন যেগুলো সেগুলো আপনি দেখতেছেন এগুলো খিয়ালুল ইনসান মানুষের কল্পনা এর মধ্যে যেটা বুশরা মিন ইন্ডিল্লাহ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রুইয়া সালেহা নির্ভরযোগ্য স্বপ্ন এই স্বপ্নে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও দেখতে পারেন হাদিসের ভিতরে আসে নবীজি সাল্লাল্লাহু ইসলাম বলেছেন মান রাআনি ফিল মানাম যে ব্যক্তি স্বপ্নে আমাকে দেখলো ফাকাদ রাআনি ফিল ইয়াকযাহ সে কেমন যেন বাস্তবিক আমাকে দেখলো فاিনন শাইতান লা ইয়াতামাসসালু কারণ শয়তান আমার আকৃতি ধারণ করতে পারে না এই পুরো ভিডিও থেকে আমরা স্পষ্ট বোঝাতে চাই হাফেজ সাইফুল্লাহ মানসুর যিনি এখন মেডিকেলের একজন স্টুডেন্ট তার সাথে আমাদের কোনো বিরোধ নেই এই ভিডিও আমরা কেন করেছি শুধুমাত্র সতর্ক করার জন্য। আরও যত এমন ব্যক্তি আছে এই বিষয়গুলো যখন আমাদের চোখে পড়বে সতর্ক করার জন্য কথা বলা এটা দায়ী হিসাবে আমাদের দায়িত্ব আপনারা ভুল বুঝবেন না আপনারা নিজেরা যেটা আমাদেরকে নিষেধ করা হয়েছে এই ভিডিওতে আমরা যেটা নিষেধ করছি ভিডিওর মধ্য দিয়ে এটা আবার খুব বেশি তালাশ করে এই চ্যানেলটাকে আমরা হাইলাইটস করার চেষ্টা করব না বরং এখন থেকেই তার প্রতি এই আমরা দিয়ে রেখেছি জাতি সতর্ক হবে আমরা সতর্ক হব শির্ক থেকে আমরা বাঁচব এবং নানা ধরনের যে মিথ্যাগুলো এই মিথ্যা প্রপকাণ্ডা যেগুলো রয়েছে এগুলো থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব আল্লাহ তৌফিক দান করুক আসসালাম আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাত আলোর পথে টোয়েন্টি ঘন্টা শুধু ইসলাম প্রচার